এক ছোট্ট গ্রামে একজন বৃদ্ধা থাকতেন। তিনি খুব দয়ালু, জ্ঞানী এবং সর্বদাই সুখী ছিলেন। গ্রামের লোকজন তাকে খুব ভালোবাসত। তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে বা পরামর্শ চাইতে প্রায়ই তার কাছে আসতেন। একদিন গ্রামের এক যুবক তাকে জিজ্ঞাসা করল, আপনি সবসময় এত সুখী থাকেন কিভাবে? যাই হোক না কেন আপনাকে কখনোই দুঃখী মনে হয় না। আপনি কখনো খারাপ কিছু হলে খারাপ বোধ করেন না? বৃদ্ধা মিষ্টি করে হেসে বললেন, জীবন হলো উত্থান পতনের একটি মিশ্রণ। কিছুদিন ভালো যায়, আবার কিছুদিন খারাপ। তবে আমি শিখেছি সুখ আসে ভেতর থেকে, বাইরের ঘটনা থেকে না। ছেলেটি একটু দ্বিধান্বিত হয়ে প্রশ্ন করল, আপনি কি বলতে চাচ্ছেন? খারাপ কিছু ঘটলেও কিভাবে সুখে থাকা সম্ভব? তখন বৃদ্ধা তার নিজের জীবনের একটি গল্প বললেন। যখন আমি তরুণ ছিলাম, আমার একটি পরিবার ছিল। আমার স্বামী, সন্তান নিয়ে আমার সুন্দর একটি সংসার ছিল। আমরা ধনী ছিলাম না, কিন্তু আমরা সুখী ছিলাম। একদিন আমার স্বামী অসুস্থ হয়ে পড়লেন। ওষুধ কেনার মতো অর্থ আমাদের ছিল না। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত তিনি মারা গেলেন। এটি ছিল আমার জীবনের সবথেকে দুঃখের দিন। আমি কাঁদলাম, বারবার কাঁদলাম। মনে হয়েছিল আমি আর কখনোই সুখী হতে পারবো না। ছেলেটি মনোযোগ দিয়ে বৃদ্ধার গল্প শুনছিলেন। বৃদ্ধা তার গল্প চালিয়ে গেলেন। কিছু সময় পর আমি বুঝতে পারলাম, সব সময় দুঃখী থাকলে আমার স্বামী তো আর ফিরে আসবে না। আমার সন্তানদের আমাকে প্রয়োজন ছিল। আমাকে আবার সুখী হওয়ার উপায় খুঁজে বের করতে হবে। তখন আমি জীবনের প্রতি ভিন্নভাবে তাকাতে শুরু করলাম। আমি বুঝতে পারলাম জীবনে ভালো এবং খারাপ সময় আসবে, কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম খারাপ সময়গুলোকে আমার জীবনের সুখ কেড়ে নিতে দেব না। ছেলেটি বিস্মিত হয়ে বলল, কিন্তু আপনি এটা কিভাবে করলেন? বৃদ্ধা হাসি দিয়ে বললেন, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি নিজেকে বলি, আজ একটি নতুন দিন এবং আমি এর মধ্যে সুখ খুঁজে বের করব। কিছু কিছু দিন অন্য দিনগুলোর থেকে কঠিন হয়, তবে আমি সব সময় কিছু না কিছু খুঁজে পাই। হয়তো সূর্যের আলো, হয়তো একটি ফুটন্ত ফুল, অথবা আমার বন্ধুর সাথে দেখা। সবসময় কৃতজ্ঞ হওয়ার মতো কিছু না কিছু থাকে। ছেলেটি আবার জিজ্ঞাসা করল, কিন্তু যদি খারাপ কিছু ঘটে তখন কি করবেন? কিভাবে তখনও সুখী থাকবেন? বৃদ্ধা উত্তর দিলেন, এটা সহজ না, কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দেই যে খারাপ সময় চিরস্থায়ী না। খারাপ কিছু ঘটলে আমি নিজেকে বলি, এটাও কেটে যাবে। আমি তখন আমার জীবনের ভালো জিনিসগুলোর দিকে মনোযোগ দিই, যেমন আমার স্বাস্থ্য, আমার বন্ধুরা, বা কেবল এই সত্যটা যে আমি এখনও জীবিত। সুখ একটি সিদ্ধান্ত। তুমি যদি খারাপ জিনিসগুলোতেই মনোযোগ দাও তবে তুমি দুঃখী হবে, কিন্তু যদি ভালো জিনিসগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করো তবে সুখী হওয়া সম্ভব। এটা সবসময় সহজ না, কিন্তু সম্ভব।
ছেলেটি বৃদ্ধাকে তার জ্ঞানী কথাগুলোর জন্য ধন্যবাদ দিল। সে বাড়ি ফিরে গিয়ে বৃদ্ধার দেওয়া পরামর্শ মেনে চলার চেষ্টা করল। সেই দিন থেকে সে প্রতিটি পরিস্থিতিতে ভালো কিছু খুঁজে বের করার চেষ্টা করত। ধীরে ধীরে সে বুঝতে পারল তার জীবন আরও ভালো হয়ে উঠেছে। বৃদ্ধার এই গল্পটি পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। আরও অনেকেই তার এই দর্শনকে গ্রহণ করল। তারা উপলব্ধি করল, সুখ আসলে আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে, যা আমাদের কাছে আছে বা যা আমাদের সাথে ঘটে তার উপর না। এইভাবে বৃদ্ধার শিক্ষা পুরো গ্রামকে আরও সুখী করে তুলল। বৃদ্ধা সবার সামনে প্রকাশ করলেন সুখের আসল রহস্য। সুখ বাইরের জিনিস নয়, এটি আমাদের ভেতর থেকে আসে। জীবন যতই কঠিন হোক না কেন, আমরা ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পেতে পারি। জীবনের চ্যালেঞ্জগুলো অস্থায়ী, কিন্তু ইতিবাচক দৃষ্টিভঙ্গি মনের শক্তি এবং সন্তুষ্টি ধরে রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।